মুছে গ্লানি কবি অনির্বাণ ঘোষ যখন তোমার কেউ কাছে নেই যখন তোমার একলা লাগে উথাল পাথাল মনের ভেতর শতের ভাবনা জাগে নিজের সঙ্গে লড়তে লড়তে ক্লান্ত যখন বিষণ্ন প্রাণ তখন বন্ধু হাতের কাছে রেখো একটা গীত না তুমি দুচার চার কুলি গে উঠবে আপন মনে দেখবে জ্বলে উঠল প্রদীপ বুকের মধ্যে সংগোপনে স্নিগ্ধ আলোর ঝর্ণা ধারায় ধুইয়ে দেবে তাঁর কবিতা বন্ধু কেবল হাতের কাছে রেখো একটা সঞ্চয়িতা ভাবছ কেন ফুরিয়ে গেছ ভাবছ কেন ফুরিয়ে গেছ থাকছ কেন বদ্ধ ঘরে ফুটবে গো ফুল ফুটবে তোমার সকল কাঁটা ধন্য করে বুকের মধ্যে এগিয়ে চলার মন্ত্র পাবে তাই তো বলি আর কিছু নয় হাতের কাছে একটা থাকে থাকে কার না কান্না তাই বলে কি শূন্য সবই সামনে আদিগন্ত ভূমি মাথায় দেদীপ্যমান রবি পচ্চল সেই আশীর্বাদেই জীবন জয়ের মহোৎসবে তাপস বায়ে মমুর সুরা বিলীন হবে